তুমি যে অটোরিকশা চালাচ্ছ, তোমার বাচ্চারা কি বলে এটাকে?
বাচ্চারা ওরা তো ছোট মানুষ, ওরা কি বলবো, ওরা কিছু বলে না।
ওরা খুব মজা পায় নাকি?
না।
মাকে উৎসাহিত করে?
না, এমনটা প্রথম প্রথম কাছে কয়, মা তুমি অটো চালাও, আমার এই বন্ধুরা কয় তোর মা অটো চালায়, রাস্তার মধ্যে বেড়াগো কাজ করে, তুমি এটি চালায়ও না।
হুম হুম
প্রথম এগুলা বলছে। এখন আবার কিছুই বলে না। ওরা তো ছোট মানুষ, ওরা অগত ওরা পড়ালেখা করবো, ওরা খাইবো দাইবো খেলবো, ওরা আছে হেই নেশায়।
হুম হুম
এখন আমি কি করি না করি, ওরা পোলাপান মানুষ, ওরা তো সেটা বোঝে না।
হুম। মানে ওরা এইটুকু বোঝার মতো এখনো বয়স হয়নি যে মা কিভাবে টাকা ইনকাম করে বা কিভাবে টাকাটা আসবে, কিভাবে তাদের হচ্ছে খাবারটা জোগাবে, কিভাবে তাদের সংসারটা চলবে।
না।
এবং তারা যখন খেলতে যায়, তাদের খেলার সাথীরা তাদেরকে বলে তোর মা অটোরিকশা চালায়, এটা হচ্ছে মেয়েদের কাজ না, এটা হচ্ছে পুরুষদের কাজ।
এগুলো বোঝে না। হ্যাঁ, অটো চালায় এটা। হ্যাঁ হ্যাঁ। তখন মাঝে মাঝে আবার আইসা কান্না করে যে মা দেহ ওরা এডি কয়।
হুম
তখন আবার আমি বুঝাই যে এটা করলে কইবই, আমি একটা মহিলা মানুষ হইয়া গাড়ি চালাই, এটা ওরা বুঝে না দেখা কয়। পোলাপান মানুষ বুঝলে কি আর কইতো, বড় মানুষ কি কয়?
হুম হুম হুম।
আমি তখন এই বুঝতে তখন এই বুঝেই মানে।
আচ্ছা, এখন তারা বুঝে গিয়েছে যে মা সৎভাবে কাজ করে এবং সৎভাবে টাকা ইনকাম করে।
হুম হুম হুম। চালাই মানুষ আরো খারাপ ভাববো আমারে, এই কারণে আমি এইভাবে চালাইতেছি।
হুম হুম হুম। তার মানে হচ্ছে এটা দুটো দিক আছে। অনেকেই ভাবছে যে না, পর্দা করছো ঠিক আছে, আবার বেশিরভাগ লোকরা ভাবছে আচ্ছা তুমি যখন রাস্তায় নেমেছো তাহলে তোমার মুখ কেন ঢাকছো, শরীর কেন ঢাকছো।
হুম। হ্যাঁ, অনেকে এমন বলে, তাদের কথা তাদের মধ্যে আছে। এখন আমি তো আর ওইভাবে গাড়ি চালাইতে পারবো না, আমার রাস্তায় যত নামতে হয়েছে আমার পর্দা করতেই হইব।
হুম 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 হুম।
এখন পর্দা ছাড়া তো এটা হইব না, আমি তো পারবো না।
এটা তোমার নিজের জন্য সেফটি।
হ্যাঁ।
পৃথিবীতে খারাপ এবং ভালো লোক দুজনেই থাকবে, কিন্তু এটাকে তোমাকে মেনে নিতে হবে এবং তুমি এটা মেনে নিয়েছো, এছাড়া তোমার আর কিছু করার নেই।
হুম।
প্রিয় দর্শক, আমরা যে ধর্মেই হোক, সেটা ইসলাম ধর্ম বা অন্য কোনো ধর্ম, কোনো ধর্মেই কিন্তু নারী তার কর্ম করে খাবে বা কাজ করে খাবে, এখানে কোনো বাধা নেই। সে বাইরে যেতে পারবে, তার নিজেকে সেফ রেখে সেফটি মেনটেন করে সে যে কোনো কাজ করতে পারবে। এখানে কোনো রকম বাধা বা বিপত্তি নেই, বাধা বা বিপত্তি নেই। এ কারণে ভাই এবং বোনেরা, আপনারা যারা রীতা বা রীতার মতো নারীদেরকে হেনস্থার শিকার হতে হয়, এই কটু কথা থেকে আপনারা বিরক্ত হন, আপনারা মনে করুন রীতারা আপনাদের বোন, আপনাদের হচ্ছে মা, আপনাদের হচ্ছে মেয়ে। সারাদিন অটো চালাচ্ছ, কখনো কখনো তোমার বাসায় ফিরতে দেরি হচ্ছে, মনে করো তার অনেক ক্ষুধা লেগেছে বা বাসায় কোনো খাবার নেই, রান্না হয়নি, তখন কি কোনো কথা বলে তোমার হাজবেন্ড?
না, সেও বুঝতে পারে যে আমি তো এখন অসুস্থ, আমি কিছু করতে পারি না, এখন কিস্তির কারণে আমার এটা করতে হয়, তো সে কিছু বলে না।
আচ্ছা আচ্ছা।